হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আজ শুক্রবার, আমি আমার ভাতিজিকে নিয়ে ঘুরতে এসেছি রোজ গার্ডেনে। আর এই রোজ গার্ডেনে ইউটিউবে সার্চ দিয়ে আমার ভাতিজি দেখে বলে যে আমি এখানে ঘুরতে যাব। তো শুক্রবার দিন ছিল, আমরা ঘুরতে এসেছিলাম এই রোজ গার্ডেনে। তো এখানে আমরা প্রথম এসেছি, আর ঢাকার খুব কাছে, এটা হচ্ছে মতিঝিলের কাছ থেকে একটু একটু সামনে টিকাটুলিতে পড়ে এটা। আমরা রামপুরা থেকে গোলাপবাগে গিয়েছি, গোলাপবাগ থেকে রিক্সা নিয়ে 40 টাকা ভাড়া দিয়ে রোজ গার্ডেনে যাই। তো এখানে একেবারেই খুবই কাছে, হেঁটে আসলে মনে হয় 10 মিনিট লাগতো। তো আমরা রিক্সায় চলে এসেছি, 40 টাকা ভাড়া নিয়েছে। যদিও 30 টাকা ভাড়া, আমরা কখনো যাইনি, তাই 40 টাকা ভাড়া নিয়েছে। তো সেখান থেকে আমরা ভিতরে ঢুকলাম। এখানে টিকিট কাটতে হয়, টিকিট হচ্ছে মাথা পিছু 30 টাকা করে নিয়েছে। তো আমরা দুজনে 60 টাকা দিয়ে টিকিট করে আমরা ভিতরে ঢুকেছি। তো এই জায়গাটা খুবই সুন্দর, ছোটো মোটো জায়গা, তারপরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে অনেকেই আসছে, খোলামেলা জায়গা, বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছে অনেকেই, অনেকে ছবি তুলছে, অনেকে পুকুর ঘাট আছে এখানে, দুপাশে পুকুর ঘাট আছে, সবাই ছবি তুলছে, এখানে লোকজন ঘোরাঘুরি করছে, এখানে অনেক সুন্দর, অনেকেই ছবি তুলছে, খুব মজা করছে এখানে বাচ্চারা। আর এখানে এটা দেখতে একেবারে তাজমহলের মতো লাগছে। তো এই বাড়িটাতে আসলে ঋষিকেশ নামের একজন লোক এখানে থাকতেন। তো তারপর 36 সালে এটা হুমায়ুন সাহেবের বাবার কাছে বিক্রি করে দেন। তো আমরা বিস্তারিত পরে এখানকার যারা এখানকার দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আমরা জেনে নিব। তো আমরা এই যে ঘরের এই যে তাজমহলের মতো যে ঘরটা আমরা দেখলাম, যে বাড়িটা দেখলাম, সেটার ভিতরে এই ফার্নিচারগুলো আছে। তো এগুলো তারা ব্যবহার করতো, সেই ফার্নিচারগুলোই এখন এখানে রাখা হয়েছে, আমরা সেগুলো দেখছি। এখানে বিভিন্ন রকমের ফার্নিচার রাখা হয়েছে। এখানে সুন্দর সুন্দর টেবিল, চেয়ার, এখানে এগুলো তারা ব্যবহার করত। আর এইটা হচ্ছে একটা মনে হয় এখানে যারা থাকতো তাদের বেডরুম, সেই বেডরুমে তাদের ছবি রাখা আছে, সুন্দর খাট আছে, বালিশ আছে, বেডশিট আছে, অনেক সুন্দর পরিবেশ এখানে তারা রেখেছে। সেগুলো খুব সুন্দর করে যত্ন করে রেখেছে। আর লেখা আছে এখানে বসা নিষেধ, আর ফিতা দিয়ে এটা আটকিয়ে দেওয়া আছে যেন ভিতরে কেউ ঢুকতে না পারে। এখানে কয়েকটি রুমে খাট আছে। তো আমরা আজকে এই যারা এখানে দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আমরা জানবো আসলে কি কিসের জন্য এই বাড়িটা কিসের?
এটা এক সময় আপনারা একটা হিন্দু সম্প্রদায়ের,
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের
ঋষিদাস নামে একজন মানে হিন্দু সম্প্রদায়ের লোক এরা তৈরি করছিল। তারপর আপনার 1936 সালে এক মুসলিম রাজনীতিবিদের কাছে বিক্রি করে দেয়, তার নাম ছিল আব্দুল রশিদ।
আচ্ছা।
তার ছেলে সে 1936 থেকে 54 সাল পর্যন্ত এটা চালাইছে।
আপনি একটু সামনে আসেন।
তারপর তার ছেলের নামে এই বাড়িটার নাম হয় আপনার কি জানি ছেলের নাম না, তো ছেলের নাম হয়েছে আপনার হুমায়ুন সাহেব।
রাশেদ মঞ্জুর।
তার বড় ছেলের নাম ছিল হুমায়ুন সাহেব, তার নামে এই বাড়িটা এখন সবচেয়ে বেশি জনপ্রিয়।
আচ্ছা, তা এখন এটা কত সালে এখানে ইয়ে হয়েছে?
এটা 1932 সালে কাজ শুরু হয়েছে আর 36 সালে কাজ শেষ হয়েছে। কাজ শেষ হওয়ার পরে এটা আপনার বিক্রি করে ফেলাইছে এটা।
আচ্ছা, বিক্রি করার পরে এখন যখন কিনছে হুমায়ুন,
হ্যাঁ, হুমায়ুন সাহেবের বাবা কিনছে।
বাবা কিনছে, তখন সেটা কত সালে ছিল?
এখন
এটা 1936 সালে কিনছে, 4 বছর পরে।
36 সালে।
হ্যাঁ, আর উনি 1936 সাল থেকে 1954 সাল পর্যন্ত মানে তিনি তার পরিবার নিয়ে বসবাস করছেন। তারপর তিনি মারা যাওয়ার পরে তার যে বড় ছেলে ছিল সে এটা আপনার এই বাড়িতে বসবাস করছে।
প্রত্নতত্ত্ব মন্ত্রণালয় বিক্রি করছে, বিক্রি করার পরে এখন তো প্রত্নতত্ত্ব মন্ত্রণালয় সাংস্কৃতিক মন্ত্রণালয় নিয়ে নিচ্ছে।
আমরা 1993 সালে এটা হয়েছে আপনার বিক্রি করা হয়েছে।
আর ভিতরে যে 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 ফার্নিচার সেগুলো
সেটা ওই আপনার ওই যে তার ছেলে যে বসবাস করছে হুমায়ুন সাহেব, সে আমল থেকে এগুলো আছে কিছু
পুরানো পুরানো
আচ্ছা,
মালামাল। আর তার ছাড়াও কিছু নতুন এ জায়গায় যোগ করছে, আরও অনেক মালামাল আছে, সেটা আমাদের ওই যে ওই ভবনে আছে। আমি বর্তমানে এই জায়গায় আনসার সদস্য হিসেবে কর্মরত আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ অন্তর ঘরামি।
আপনার নাম?
ইমরান।
ইমরান। আপনারা এখানে?
হ্যাঁ, এখানে আমরা আনসার সদস্য হিসেবে প্রশাসনিক দায়িত্বে আছি
আমরা প্রশাসনিক দায়িত্বে আছি এখানে।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
আমি। আচ্ছা ম্যাডাম, আপনাকে ধন্যবাদ।
তো সন্ধ্যা লেগে এসেছে, এখানে 6টা পর্যন্ত এটা খোলা থাকে, সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। তো সবাইকে বের হয়ে যেতে বলছে, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ। এখানে 6টার পরে আর থাকা যায় না।
আছে, ভিতরে আছে।
তো ভালো থাকবেন সবাই, টাটা।